Hello বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ষোলোই ফেব্রুয়ারি রবিবার, আর সকালে উঠে মানে বাসনপত্র ক্লিন করে চা খাওয়া কমপ্লিট। আজকে আবার খুব চিন্তা করছি। কি চিন্তা বলো তো বন্ধুরা? অনেকটা শাক আছে, শাকটা তো বাছা ধোয়া করতে হবে। কি করব চিন্তায় একদম মগ্ন। ছুটির দিন ভেবেছিলাম আমি একটু ঘুমোবো, তাও ঘুম হলো না। দেখা যাক কাজকর্মগুলো কমপ্লিট করি, আর তোমরা আমার সাথে থাকো। আর রবিবারে তো তোমরা কি কে কিভাবে কাজকর্ম করো? তোমরা কি বেলাতে উঠো না কি তাড়াতাড়ি করে কাজকর্ম কমপ্লিট করো? চলো অত কথাবার্তা বললে হবে না, অনেকটাই বেলা হয়েছে, মানে এখন বাজে আটটা পনেরো কুড়ি। ভাতটা বসছি, ওদিকে শাক ভাজতে বসবো। শাক ভাজতে গিয়ে যে অত সময় লেগে যাবে কে জানতো বন্ধুরা। আর যে কাজটা একদম করতে বসি, যাকে বলে এক কথায় চ্যালেঞ্জ নিয়েই বসি যে সেই কাজটা কমপ্লিট হলে উঠবো না। একদম মানে কাজের সময় কাজ ছেড়ে ওই মাঝখান থেকে ওটা পছন্দ করি না আমি। আর চলো এদিকে ভাত বসিয়ে দিই। আর অতটা দেরি হবে ওর জন্য টিফিনটাও তৈরি করতে দেরি হয়ে গেছিলো, মানে কী আর বলবো বুঝলে বন্ধুরা। আর এই দেখো পাহাড় সমান শাক নিয়ে বাছতে বসে পড়েছি, দেখে বুঝতে পারছো অনেক শাক, তাও তো ছোটো বাবুটা একটু আধটু হেল্প করে বলে বাঁচোয়া এক কথায় যাকে বলে। মানে প্রায় এখন যখন বাছছি ধরো পৌনে দু ঘন্টা হয়ে গেছে, তাও বেঁচেই যাচ্ছি বেঁচেই যাচ্ছি। বেঁচে যাওয়ার পর্ব আর যেন শেষ হচ্ছে না, বিরক্ত হয়ে যাচ্ছি। ছোটোবাবুটা তো একবার করে শুচ্ছে বসছে, এইটুকু যে করে দেয় তাও অনেক। একশো ভাগের কাজের মধ্যে যদি দু ভাগও কাজ করে দেয়, তারপরে উঠে পড়লাম জানো, আর ভাল লাগছিল না। আর ওদিকে কোনো রকমে মুড়ির তরকারি করে মুড়ি দিয়ে চলে এলাম। আর এদিকে শাক বসিয়ে নিচ্ছি। আর শাকটা ছিল জাস্ট দারুণ এক কথায় বলে। একজন দিয়েছিল টাটকা শাক, আমার দেওর যেখানে কাজ করে ও এসছিলো গ্রাম থেকে, মানে কি সুন্দর যে খেতে। আমার বড় ছেলেটা শাক খায় না, ওই চেয়ে চেয়ে খাচ্ছে। আর এখানে শাকটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর যে কোনো শাক দেখবে একটু রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবে, দারুণ খেতে হয়। আর একদম চাপা দিয়ে চলো শাকটা ভাজা করে নিই। আর আজকে সানডে, কিন্তু তাও মাংসটা আনা হয়নি, কারণ এই দু একদিন আগে মাংস খাওয়া হয়েছে, আর মনেও ছিল না জানো। সত্যি কথা বলতে ছেলের মাধ্যমিক পরীক্ষা নিয়ে এক কথায় যাকে বলে ব্যস্ত হয়ে পড়েছি। তাহলে চলো এদিকে শাকটা ভাজি, আর ওদিকে ডিমের তরকারিটাও কমপ্লিট করতে হবে। মানে মনে হচ্ছে সাড়ে দশটার ওপর বেজে গেছে জানো, কতক্ষণে কাজ কমপ্লিট করবো কে জানতো বলো না। ওই যে শাক নিয়ে বসে দু ঘন্টা লেগে যাবে। আর দেখো না পাশে বিছানা শুদ্ধ তোলা হয়নি, চাটাকে ভাত বসে, মানে নাইটিটা তো চেঞ্জ করা থাকে, চাটাকে ভাত বসে সেই যে যাই সে ভোর হয়ে যাওয়ার অতিক্রম হয়ে যায় জানো। কাজকর্ম সারতে আর কী পরিমাণ যে বিরক্তি লাগছিলো, মনে হচ্ছিলো কাজকর্ম কতক্ষণে শেষ হবে।
শাক বেছে ভোর হয়ে গেল জানো, এক কথায় যাকে বলে। আর এদিকে রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। এখানে ডিমের তরকারি, শাক কমপ্লিট হয়ে গেছে, টিফিন খাওয়া কমপ্লিট, আরও কিছু কাজ বাকি আছে, সাথে থাকো।
আরে এই দেখো বন্ধুরা, বিছানাটা ঝাড়ছি, বাবা স্নানে গেছে, বিছানাটা ফাঁকা পেয়েছি বলি না, এই বিছানাটা ফাঁকা পাওয়া মানে এক কথায় যাকে বলে ভাগ্যের ব্যাপার। সত্যিকারে বয়স হলে মনে হয় এই হয়, বার্ধক্য আমাদের মানে এক কথায় যাকে বলে ছাড়তে চায় না, শরীর আর চলে না, সেই চনমনে শরীর হয়ে যায় কোথায় লোকের হাত অধীনে, নিজের হাত পা চলে না, কে কতক্ষণে দুটো খেতে দেবে। ছেলে মেয়েদের ওপর নির্ভর করে বাঁচতে হয় বলো না। আমার বাবার কেন, এটা সবারই ক্ষেত্রে। আমরাও যখন বয়স হবে তখন এরকম কি হাত পা চলবে, টপ টপ করে সব কাজকর্ম করে দেবো তখন? আমার তো আর মেয়ে নেই, আমার অপেক্ষা করতে হবে ছেলেরা কতক্ষণে আমাকে দুটো খেতে দেয়। এটা আমার কেন, এটা প্রত্যেক ঘরেরই একই কথা বলো না। একটা জেনারেশানের পর আর একটা জেনারেশান আসে আর নেক্সট শুরু হয়ে যায় সমস্ত কাজকর্ম। আর একটুখানি ঘুম দিয়ে উঠে পড়েছি বন্ধুরা, ওখানে চা বসালাম, আর দুপুরে বাসনপত্র ক্লিন করে রেখেছিলাম, দিয়ে ক্লিন করার পর জলটাও ঝরে গেছে। এবার বাসনগুলো তাকে তুলে দিচ্ছি। এই কাজটাই মনে হয় আমার জন্য বড় কাজ বাসন মাজার থেকে। যতক্ষণ না বাসনপত্র ক্লিন করে তুলবো ততক্ষণ মনে হয় যেন কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিটই হয়ে এলো না। আর এখানে বসিয়ে চা ফুটছে, আর বা দুটো বাবুর ম্যাগি বসিয়ে দিচ্ছি, ওরা খাবে। ছোটোটার জন্য মশলা ছাড়া তুলে রাখবো, ও বলে আঝালা। ম্যাগির মশলাতে তো সাধারণত একটু ঝাল দেওয়া থাকে, ও একদম ঝাল খেতে পারেন। দিন দিন আস্তে আস্তে বড় হচ্ছে, যত বলি বাবা একটু ঝাল খা, অন্যদের বাড়ি গিয়ে ঠকে যাবে, কি কী বলবো বলো, কোনো কথা শোনে না। কবে যে মানে ঝাল খাওয়া শিখবে, মানে ওকে নিয়ে খুব অসুবিধে। এক ফোঁটা যদি ঝাল হয় জিনিসটা খেতে চায় না, সেই এক কথায় যাকে বলে ছোটো বাচ্চাদের মতো জানো। দেখি আস্তে আস্তে কখন অভ্যেসের পরিবর্তন করা যায়। মানুষের অভ্যেস তো আস্তে আস্তেই পরিবর্তন হয়, কেউ তো আর চট করে অভ্যেসের পরিবর্তন করতে পারে না। আমি বলো না, যখন এসেছিলাম পরের বাড়ি থেকে তখন সম্পূর্ণ ছিল আলাদা মানসিকতা, এখন আলাদা। ছোটো মানুষ তো ঠিক পরিবর্তন হয়ে যাবে, চিন্তা করে লাভ নেই। চলো কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু দুধ চা করা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে না চায়ের কার অনেকটা পড়ে গেছিলো, ওই জন্য একটুখানি গামছা দিয়ে মুছে নিলাম। যতটা পারি নিজের মতো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। মানে খুব একটা তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি না, কারণ আমার দ্বারা হয়ে ওঠে না, সত্যি কথা এক কথায় যাকে বলে বন্ধুরা। এতগুলো লোকের বলো না কাজকর্ম তো কম নয়, এ তো দুটো একটা লোককে নিয়ে সংসার না, এতগুলো লোককে নিয়ে হচ্ছে সংসার। সুতরাং হচ্ছে যতটা পারি নিজের মানে হান্ড্রেড পারসেন্ট দিয়ে করার চেষ্টা করি, তারপরে আর কি আর করা যাবে বলো না। আর এখানে ঝাল ছাড়া ম্যাগিটা তুলে নিচ্ছি, তারপর মশলা অ্যাড করব। মানে লোক বেশি হলে যা হয় বন্ধুরা, এক একজনের এক এক রকম ঝামেলা, এক কথা বলে। কথাটা শুনতে খারাপ হলেও সত্যি, যে লোক কম থাকলে ঝামেলা কম, আর যখন সংসারে লোক বেশি থাকে, এ এটা খাবে না তো ওটা খাবে না, ও ওটা খাবে না, প্রচণ্ড ঝামেলা। আর এদিকে চাটা করলে মোটামুটি সন্ধ্যের পর্ব শেষ, একটু ছেলেটাকে পড়িয়ে দেবো, তারপর রাত্রে ইচ্ছে হচ্ছে এগরোল করবো। আর যেমন বলা তেমন কাজ, চলে এসেছি এগরোল করতে। তোমাদের দাদা খাবে না, বিয়ের বাড়ি, আমাদের মতো কটা করে নেবো। চলো এগরোলটা আগে রুটিটা করে নিই, একদম ভালো করে সেকে রুটিটা তৈরি করে নিই, তারপরে একদম পরোটা করে ডিমটা দিয়ে তারপরে স্যালাড দিয়ে রেডি করে নেব। আর খেতে কিন্তু খুব খারাপ হয় না বন্ধুরা, দোকানের মতোই খেতে হয়। মানে সমস্ত কিছু সস টস দিয়ে করলে যে কোনো খাবার আমি চট করে বাইরে থেকে কিনে খাই না, ওই পুজোর সময় খেলাম সেটা আলাদা, বাড়িতেই তৈরি করে খাই, খেতে ভালোই হয়। ঠিক করে যদি করা, যেই রান্নার ভেতর আমাদের ভালোবাসা থাকে সেই রান্না তো আরও টেস্ট হবে। আর চলো এখানে রান্না বান্না করে ছেলেদের খেতে দিই, রাত্রি দশটা বেজে গেছে। এদিকে রুটিগুলো আগে সেঁকে নিচ্ছি। আর এই রোল রান্নাটা কি বলো তো বন্ধুরা, খেতেও ভালো হয়, আর কি বলো তো তাড়াহুড়ো করে রান্না বান্নাটাও করা যায়, এক কথায় যাকে বলে, মানে প্রচণ্ড তাড়াহুড়োতেই করা যায়, বেশি সময়ও লাগে না, খেতেও ভালো লাগে, আর হজমও চট করে হয়ে যায়। ময়দা দিয়েই করলাম, আটা দিয়ে রোল ভালো লাগে না। ইয়ার্কি করে ছেলেদের বলতে গেলাম আটা দিয়ে খাবি না ময়দা দিয়ে খাবি, দু ছেলেরই এক কথা, ময়দা দিয়ে খাবি। মানে বাচ্চা হলে কী হবে, খাওয়ার টেস্ট কিন্তু কারোরই কোনো অংশে কম হয় না। আর চলো রুটিগুলো আগে সুন্দর করে সেঁকে নিই, তারপরে আসছি। রুটি সেঁকার পর দিয়ে দিয়েছি খোলায় তেল, আর এদিকে ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে পরোটাটা ভেজে নেবো, তারপর স্যালাড অ্যাড করলেই তৈরি হয়ে যাবে আমাদের এগ রোল সবাইকে দেওয়ার পর লাস্টে হচ্ছে আমারটা। কেন বলো তো, কোনটা পুড়ে গেছে, কোনটা ডিমটা ঠিক পড়েনি, আমি কেন, আমরা যারা বাড়ির গৃহিণী যারাই রান্নাবান্না করি তাদের কিন্তু শেষ দিকে এইটাই পড়ে, কোন রুটিটা পুড়ে গেছে। কি বন্ধুরা ঠিক বললাম তো? আর চলো এটা সুন্দর করে ভেজে নিই। আর একটু খড়াতে হবে জানো তো, এপাশটা হয়ে যাক তারপর ওপাশটা করে নেব। আর এই দেখো এদিকে তৈরি করে নিচ্ছি, দিয়ে দিলাম হচ্ছে স্যালাড, এরপর দিয়ে দেবো হচ্ছে সস, ওপর থেকে লেবু টিপে দেবো। আর কাঁচা লঙ্কাটা সবাইকে দেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট আমার। কাঁচা লঙ্কাটা আমি খাবো না, মুখে পড়লে প্রচণ্ড ঝাল লাগে বন্ধুরা। একটু দুরকম সস অ্যাড করে দিই, আর একটু নুন দিয়ে মানে দিলেই রেডি হয়ে যাবে। আর তাহলে বন্ধুরা চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর অনেকটা রাত্রি হয়ে গেছে, তোমরাও খাওয়া দাওয়াটা কমপ্লিট করো। আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগ ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো।